বাস্তবের মাটিতে ছুঁয়ে যাওয়া কিছু সত্যি লেখা বা ঘটনা আমাদের মন কেড়ে নিয়েছে, সেই সব লেখাগুলো তোমাদের পড়ে শোনাতে চাই। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল। সাকসেস। পৃথিবীতে কোনো কিছুই সাকসেস নয়। অবাক হচ্ছেন? এক মৃত ব্যক্তির পকেট থেকে পাওয়া চিঠি। যখন জন্মালাম বাবা মা ভাবল এটা তাদের সাকসেস। যখন হাঁটতে শিখলাম মনে হলো এটাই সাকসেস। যখন কথা বলতে শিখলাম মনে হলো এটাই সাকসেস। ভুল ভাঙল। এরপর স্কুলে গেলাম, শিখলাম ফার্স্ট হওয়া সাকসেস। এরপর বুঝলাম না, আসলে মাধ্যমিকে স্টার পাওয়াটা সাকসেস। ভুল ভাঙল, বুঝলাম উচ্চ মাধ্যমিকে এই রেজাল্টটা ধরে রাখাই সাকসেস। এখানেই শেষ নয়, এরপর বুঝলাম ভালো সাবজেক্ট নিয়ে ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটাই সাকসেস। পরে বুঝলাম না বিশ্ববিদ্যালয় শেষে চাকরি পাওয়াটাই কি সাকসেস, সেটাও বুঝলাম না। নিজের টাকায় একটা ফ্ল্যাট কেনাটা সাকসেস, সেটাও নয়। নিজের টাকায় এরপর গাড়ি কেনাটাই আসল সাকসেস, আবার ভুল ভাঙল। এরপর দেখলাম বিয়ে করে সংসার করাটাই সাকসেস। বছর ঘুরল, দেখলাম আসলে বিয়ে করে বংশধর এনে তাকে বড় করাটাই সাকসেস। ছেলে হলে সে প্রতিষ্ঠিত হওয়াটাই সাকসেস, মেয়ে হলে ভালো বাড়িতে বিয়ে দেওয়াটাই সাকসেস। এরপর এলো রিটায়ারমেন্ট। সারা জীবনের জমানো টাকার সঠিক ইউটিলাইজেশানই সাকসেস। এরপর যখন সবাই মিলে চিতায় তুলে দিল, তখন বুঝলাম পৃথিবীতে কোনো কিছুই সাকসেস নয়, পুরোটাই কম্পিটিশান, যার মূলে আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা যা কখনো পূর্ণ হয় না। কেমন লাগলো জানাতে ভুলো না, লাইক কমেন্ট করো। বাস।